ক্রমশই বিপন্ন হয়ে উঠছে দেশীয় প্রজাতির বৃক্ষরাজি। গাছ লাগানোর মৌসুমেও সরকারি বেসরকারি বৃক্ষরোপণের তালিকায় খুব একটা স্থান পায় না দেশের গাছগাছালি। এমনকি উজাড় হওয়া বনাঞ্চলেও দেশীয় বৃক্ষে নতুন করে আচ্ছাদিত করার হারও নিতান্তই কম। এতে পরিবেশ নষ্টের পাশাপাশি ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য। বিশেষজ্ঞরা বলছেন, প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় দেশি প্রজাতির গাছ দিয়ে বনায়নের বিকল্প নেই। বিস্তারিত মফিউর রহমানের রিপোর্টে।
অনাবৃষ্টি, অতিবৃষ্টি, বন্যা, খরা, বায়ুদূষণ, তাপপ্রবাহ এমন সব প্রাকৃতিক বিপর্যয় যেন নিত্যকার সঙ্গী। চলতি বছরও তাপপ্রবাহে পুড়েছে দেশ। তাপমাত্রার পারদ ছুঁয়েছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে। তাপ থেকে বাঁচতে অনেকেই উদ্যোগ নেন গাছ লাগানোর। কিন্তু বৃক্ষরোপণের মৌসুম মূলত বর্ষা, আর সে উপলক্ষে ঢাকায় আয়োজন করা হয় বৃক্ষমেলার। মেলায় নানা জাতের ইনডোর প্ল্যান্ট, বিদেশি বাহারি ফল আর বনসাইয়ের ছড়াছড়ি। ঢাকায় জায়গা সংকটের কারণে ইনডোর প্ল্যান্টের দিকে ঝুঁকছে মানুষ।
ঘরের গাছটাও মোটামুটি ফলের পাশাপাশি খুব ভালোই চলতেছে, কারণ এখন মানুষের জায়গা কম, অনেকে ধরেন ছাদও নাই।
এখন আমাদের আসলে ব্যালকনিতে যেগুলা সম্ভব খাটো জাতীয় উদ্ভিদ সেইগুলো।
ইনডোর প্লান্টের জন্য বেশি আমি আগ্রহী, আর বারান্দায়ও আমার কিছু গাছ আছে।
ইনডোর প্ল্যান্টে তাপপ্রবাহ কমবে না বলছেন বিশেষজ্ঞরা। এজন্য নগরে প্রয়োজন পরিকল্পিত বনায়ন ও জলধারা।
আপনার বাসায় আপনি একটা ইনডোর প্ল্যান্টস লাগালেন, এতে ঢাকা শহরের পরিবেশে সেরকম কোনো পরিবর্তন হবে না।
বনায়নের জন্য প্রতি বছর আট থেকে দশ প্রজাতির বৃক্ষই বেছে নেওয়া হচ্ছে, আর এর সবগুলোই রেন্ট্রি, আকাশমণি, দেবদারুর মতো বিদেশি গাছ। এতে সবুজায়ন হলেও পরিবেশের খুব একটা উপকারে আসে না।
ইউক্যালিপটাস, আকাশমণি, হ্যাঁ, এই গাছগুলো তো আমাদের জন্য রীতিমতো সমস্যা। যেই পুকুর পাড়ে রেন্ট্রি হয় সেই পুকুরে কোনো মাছ হয় না। রেন্ট্রি গাছের পাতা পড়লে পানিতে পচলে স্যাপোনিন হয়, সাবান হয়ে যায়। সাবান হলে পানির যে ডিজলভ অক্সিজেন সেটা সেই সব খেয়ে ফেলে।
দেশীয় মাটি ও পরিবেশ উপযোগী বৃক্ষ না রোপণ করার ফলে ক্রমশই হারিয়ে যাচ্ছে দেশীয় গাছ, হুমকির মুখে পড়ছে জীববৈচিত্র্য।
দেশীয় গাছ লাগালে দেশীয় পরিবেশের সকল উপাদানগুলো, বিশেষ করে প্রাণী জগৎ, জীববৈচিত্র্য, সেগুলো তার সাথে থাকবে, তাহলে সেটা হবে ভারসাম্যপূর্ণ।
বেসরকারি হিসেবে বনাঞ্চলের পরিমাণ দেশের মোট আয়তনের আট শতাংশ হলেও সরকারি হিসেবে এর পরিমাণ পনেরো দশমিক পাঁচ আট শতাংশ। উজাড় হওয়া বনে দেশীয় প্রজাতির গাছ দিয়ে আচ্ছাদিত করার আহ্বান বিশেষজ্ঞদের।
পাহাড়ের মাথায় বন না থাকলে ওয়াটারশেড থাকে না, ওয়াটারশেড না থাকলে এই যে পানির প্রবাহ আস্তে আস্তে যেটা হইয়া নদী হয়, সেই ফ্রেশ ওয়াটারের সোর্সটা সে নদীটা মরে যায়।
দেশীয় আবহাওয়া উপযোগী বৃক্ষরোপণের মাধ্যমেই ফিরবে পরিবেশের ভারসাম্য, সুরক্ষিত হবে জীববৈচিত্র্য।
এখন থেকে আমাদের দেশীয় বৃক্ষগুলো আসুক।
Mofiur Rahman, Ekushey television, Dhaka.